Hello friends, welcome back to my YouTube channel. তো আমি আবার একটা ব্লগ নিয়ে এলাম। তো আজকে 19শে জ্যৈষ্ঠ বলে দিদির বাড়িতে আজকে পুজোর নিমন্ত্রণ আমাদের, তো আমি সেটাই যাচ্ছি, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 7টা বেজে গেছে। এদিকে কাজ সারতে সারতে অনেকটাই লেট হয়ে গেছে। তো দিদির বাড়ি যেহেতু সল্ট লেক, তো আমি এখান থেকে এখন একাই যাব ক্যাব বুক করে, পরে কর্তামশাই আসবে। ওই দেখো ক্যাবের জন্য আমরা দুজনেই এখন ওয়েট করছি। ওয়েদারটাও বেশ টিপটিপ করে বৃষ্টি পড়ছে, ক্যাবটা তাড়াতাড়ি চলে এলেই ভালো হয়। যাকগে বাবা, চলে এসছে ক্যাবটা।
भैया, दमदम पार्क होके बेली ब्रिज से लेके निकल जाओ।
আসছি আমি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
अच्छा, खुला वुल्ला है तो आपके पास? छुट्टा है तो छुट्टा 50 रुपया का छुट्टा होगा तो।
এই সল্ট লেক এসে পৌঁছে গেছি।
যাবো বলতো? ও তো বোঝে না ওসব।
তো এইখানে দেখো বাবাকে কি সুন্দর লাগছে মালা পরে, বাবা কত মালা পরেছে। আমি এসছি অনেকক্ষণ, কিন্তু আমি আরতিটা ভিডিও শ্যুট করতে পারিনি।
কখন যাবে তাহলে ওখানে?
তো এখানে নিজেরা একটু ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম।
দেখি এবার।
দারুণ মজা হচ্ছে।
সব ইউটিউবের ব্লগে পেয়ে যাবে পরে। ইউটিউবের ব্লগে পেয়ে যাবে সব। বলছি ইউটিউবের ব্লগে সব পেয়ে যাবে।
তো আমি নিজেও একটুখানি ভিডিও শ্যুট করছিলাম ওখানে বসে বাবার সামনে। তো এইখানে তো পুজো কমপ্লিট হয়ে গেছে, ভোগের ব্যবস্থা অন্য জায়গা করা হয়েছে। তো এখান থেকে সবাই বাবাকে দর্শন করে সবাই ওইখানে সিটিংয়ে ভোগ নিতে গেছে। তো এইখানে দেখো এই পুচকেটার ভিডিওটাও নিলাম, কি কিউট। তো এখানে সবাই মিলে আমরা খুব হইচই করছি, খুব মজা করছিলাম এখানে।
सीजन
তো দেখো এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সবাই চলে গেছে। এবার আমরাও রওনা দেব।
15 के बराबर। जी हाँ, ये जैसे जैसे बढ़ेगा आज की ग्रेड वैसे वैसे।
এই বাড়িতে এলাম, এখন ফ্রেশ হব, হয়ে আমার বরকে এখন খেতে দিতে হবে, সে খেয়ে আসেনি, তাকে এখন খাবার গরম করব, তাকে খেতে দেব, ভোগ, বাবার ভোগ গরম করে, তারপরে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ঘুম। চলো এখনের মতো তাহলে টাটা।